আমরা আমাদের প্রজেক্টগুলো কিন্তু সম্পূর্ণ এই অবস্থায় হ্যান্ড ওভার দিই।
বাহ, দারুণ দারুণ।
আউটসাইড কালার যেমন দেখছেন, ওয়েদার কোট কালার করা থাকে আমাদের, এশিয়ান পেন্টের colour, each and everything complete.
হুম,
এবং রাস্তাঘাট দেখুন এবং ড্রেন সব আন্ডার কভারেজ, সব ঢাকা, ঠিক আছে।
ওকে,
এই অবস্থায় আমরা আমাদের প্রপার্টিগুলোকে হ্যান্ড ওভার দিই।
খুব সুন্দর, খুব সুন্দর।
এবং যেমন টাফিং গ্লাস লাগানো, স্টিলের রেলিং লাগানো, এগুলো হচ্ছে বেলকনি, গ্যারেজ, যেরকম কালার দেখছেন পুরো এই অবস্থায় আমাদের প্রতিটা property আপনি হ্যান্ড ওভার পাবেন একদম সব।
হুম, আচ্ছা, এগুলো হ্যান্ড ওভার হয়ে গেছে তাই তো?
আমরা এক মাস আগে নিয়েছি বাড়ি।
এটা কেমন, আপনারা খুশি তো এখানে?
পরিবেশটা খুব ভালো, আমরা খুশি, খুব খুশি,
আচ্ছা,
তো আপনারা দেখলেন আমাদের সরাসরি কাস্টমার ফিডব্যাক।
খুব ভালো।
তো আপনারা আসুন, এসে ভিজিট করুন, তাতে বুঝতে সুবিধা হবে।
কি ব্যাপার দাদা, শুনছি আপনারা নাকি kolkata এয়ারপোর্টের একদম কাছে মাত্র পাঁচ কিলোমিটারের মধ্যে ফ্ল্যাটের দামে থ্রি বিএইচকে বাংলো বাড়ি দিচ্ছেন, তা আবার উইথ গ্যারেজ।
একদম ঠিকই শুনেছেন, মধ্যমগ্রামের বুকে মাত্র kolkata এয়ারপোর্ট থেকে মাত্র ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার ডিস্টেন্সে আমাদের প্রপার্টিগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এগুলো সব তৈরি হচ্ছে তাই তো?
সব তৈরি হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন আছে এবং বুকিংও হচ্ছে। আমরা বুকিংও নিচ্ছি, যেটা আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি আমাদের প্রপার্টিটা বুকিং করতে পারবেন।
ওকে, আচ্ছা,
তো আমাদের কাছে টোটাল এখন এগারোটা property অ্যাভেলেবেল আছে।
এগারোটা
হ্যাঁ, এবং একদম মেন রোড, যেটা যশোর রোড থেকে মাত্র সাড়ে পাঁচশো মিটার ডিস্টেন্সে আমাদের প্রপার্টিগুলো অ্যাভেলেবেল আছে, একদম কলকাতার মধ্যে মধ্যমগ্রামে যশোর রোড থেকে, যেটা ন্যাশনাল হাইওয়ে, একদম national highway N H thirty four, তার ঠিক সাড়ে পাঁচশো মিটার ডিস্টেন্সে, ঠিক আছে।
একদম কলকাতার মধ্যে, মানে একদম প্রপার লোকেশন। আচ্ছা,
তো আরেকটা লোকেশান যেটা হচ্ছে নারায়ণা হসপিটাল আছে, তার ঠিক অপোজিটে, এখানে পূর্বাচল আর এবং রামকৃষ্ণ পল্লী, এই দুটো লোকেশনে আমাদের property অ্যাভেলেবেল আছে, যেটা থ্রি বিএইচকে থাকছে with garage, With garage একদম তিন থ্রি বেডরুম উইথ গ্যারেজ, দুটো টয়লেট, দুটো কিচেন, ঠিক আছে, সব কিছু পাবেন।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, with garage, মানে প্রত্যেকটা বাড়ির সাথেই বাংলোর সাথেই গ্যারেজ থাকছে।
যেমন দেখেন আপনি ফ্রন্ট ফেস দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একদম।
হুম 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 এগুলো সবই আন্ডার কনস্ট্রাকশন।
আমরা সব বাড়ির ভেতরে গিয়ে তো একবারে দেখানো সম্ভব নয়, তাই আমরা একটা বাড়ি আপনাকে পুরো ভেতরটা দেখাবো।
না না,
অ্যাকচুয়ালি আমরা কীরকম ফিনিশ দিই, কী কী কোয়ালিটি মেনটেন করি, সেটা আপনাকে সম্পূর্ণভাবে দেখাবো
ওকে, চলুন দেখি। আচ্ছা, এগুলো পরপরই রেডি হয়েছে তাই তো?
একদম পরপর। এই যা রাস্তা দেখছেন, এটা তো আমাদের পুরো বড় জমি ছিল, এই রাস্তাঘাট যা দেখছেন সব একদম আমরা কমপ্লিট করবো, কমপ্লিট করে দেবো।
হুম, আচ্ছা,
এবং কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রাস্তা, হ্যাঁ ড্রেসিং হচ্ছে, এবারে পুরো ঢালাই হয়ে পুরো রাস্তা কমপ্লিট হবে।
মানে এগুলো পাকা রাস্তা হয়ে যাবে। আচ্ছা,
এবং এটা কিন্তু পনেরো ফুটের দুটো বাড়ির মধ্যে ডিস্টেন্স আছে, ঠিক আছে।
ওকে,
তো এই একটা বাড়ি যেটা উপর থেকে একবার দেখুন, একদম ভিউটা দেখে নিন। তো এটা হচ্ছে একটা এন্ট্রান্স, টোটাল সবকটা বাড়িরই আমাদের এখানে দুটো করে এন্ট্রান্স পাচ্ছেন।
আচ্ছা, এখানে এখানে সাদা রং করা আছে, এটা আলাদা রং হয়ে যাবে।
এটা পুট্টি হয়েছে, পুট্টি হয়ে প্রাইমার হয়ে আউটসাইড ওয়েদার কোট হবে এশিয়ান পেন্টের,
আচ্ছা, মানে আপনি বাইরেও পুট্টি করে দিচ্ছেন।
একদম বাইরেও পুট্টি, ভেতরেও পুট্টি, এবং ওয়েদার কোট কালার হবে যেটা এশিয়ান পেন্টের থাকবে।
আচ্ছা, নর্মাল শোনা যায় বাইরে সোনোসিম করা থাকে সবাই।
হ্যাঁ, কিন্তু আমাদের ওরকম না, পুট্টি করে প্রাইমার করে এশিয়ান পেন্ট কালার হবে, ঠিক আছে।
বাহ বাহ বাহ,
এবং যেরকম যে পছন্দ করবে, যে কালার বলবে আমরা সে কালার করে দেবো,
মানে প্রত্যেকটা জিনিসই একটু কোয়ালিটি মেনটেন করা হচ্ছে।
একদম সব কোয়ালিটি মেনটেন এবং ব্র্যান্ডেড জিনিস ছাড়া আমাদের কোনো কিছুতে কাজ হয় না। যেমন আসুন, এটা এন্ট্রান্স, ঢুকেই এখানে একটা সাড়ে চার হাজার লিটারের আপনি রিজার্ভার পাচ্ছেন, ঠিক আছে।
হুম, ওকে,
এবং এখানে একটা আপনি কিচেন পাচ্ছেন বিগ সাইজ, একদম সাত ফুট, সাড়ে সাত ফুট বাই সাড়ে ছ ফুট আপনি কিচেনটা দু হাত দেখছেন এরকম করছি, পুরো বড় কিচেন, ঠিক আছে।
কিচেনটাও দেখা যাচ্ছে যথেষ্ট বড়, যথেষ্ট বড় রয়েছে কিচেনটা। হুম হুম হুম
এবং ব্র্যান্ড যদি বলেন আপনি দেখুন আমাদের হ্যাভেলসের, এটা দেখুন সব হ্যাভেলসের সুইচ বোর্ড ফোর্ড যাবতীয় সমস্ত কিছু, সব সব কোম্পানি, কোনো কোয়ালিটি মেন সমস্ত কিছু একদম।
বাহ, মানে প্রত্যেকটা জিনিসই কোয়ালিটির। আচ্ছা, মার্বেলগুলো দেখা যাচ্ছে যথেষ্ট ভালো,
এই যে পাইপগুলো দেখুন, এগুলো হচ্ছে সব আমাদের পাইপ, সব দেখুন সুপ্রিম, সুপ্রিম সব দেখেন, সব সুপ্রিমের পাইপ, পুট্টি প্রাইমার রং পুরো মার্বেল।
সুপ্রিম। বাহ, আচ্ছা, আর মেঝেতেও মেঝেতেও রয়েছে মার্বেল।
ইভেন আমাদের গ্যারেজও মার্বেল হয়, এটা হচ্ছে গ্যারেজ, এই গ্যারেজও দেখুন আমাদের পুরো হোয়াইট মার্বেল, একদম সাড়ে চোদ্দো ফুট বাই বারো ফুট গ্যারেজ আছে, সেই গ্যারেজও আমাদের মার্বেল করা।
কি দাদা, গ্যারেজও মার্বেল করে দিয়েছেন? আচ্ছা, এটা টয়লেট আছে তাই তো?
হ্যাঁ, এটা ওয়াশরুম আছে, ওয়াশরুমে আমরা ফিটিংস লাগিয়ে দেবো, এখন ওটা হয়নি।
আচ্ছা, ওয়াশরুমে মার্বেল রয়েছে।
প্যান্ট হ্যান্ড কল টল যাবতীয় যা আছে সব ফিটিংস আমরা ইনস্টল করে দেবো, একদম সব মার্বেল।
আচ্ছা, আর ওয়াশরুমেও মার্বেল রয়েছে। খুব খুব সুন্দর একটা টাইলসের কাজ রয়েছে।
টাইলস শুধুমাত্র আমরা ওয়ালে ব্যবহার করি, বাথরুম, কিচেন আর হচ্ছে বেলকনি, এগুলো আমরা টাইলস ব্যবহার করি।
ওকে ওকে, হুম,
এবং এই একটা বিগ সাইজ বেডরুম, হ্যাঁ একদম তেরো বারো বেডরুম আছে, ঠিক আছে।
এটা একটা মাস্টার বেডরুম আছে। হুম
এবং এই বেডরুম দুদিকে দেখছেন জানলা, এসির পয়েন্ট করা, ঠিক আছে।
হুম, এসি পয়েন্ট করা আছে।
এবং এখান থেকে আপনি একটা পাচ্ছেন এন্ট্রান্স,
আচ্ছা, এটা এন্ট্রান্স, ওদিকেও একটা করা আছে, এদিকে একটা করা রয়েছে।
এই আরও একটা এন্ট্রান্স পাচ্ছেন, হ্যাঁ এদিকেও একটা এন্ট্রান্স করা রয়েছে। দক্ষিণ দিক পুরো ওপেন।
ওকে,
এবার এখান থেকে বেরিয়ে আসলেন,
আর তার সাথে আপনারা কাঠের দরজা দিচ্ছেন, কাঠের দরজা রয়েছে তার সাথে।
একদম কাঠের দরজা, সমস্ত সব যত আউটসাইড সব কাঠের কাঠের দরজা, সব এসির point point fan light each and everything complete.
ওকে ওকে,
Inside শুধু আমরা কালার করি না, ইনসাইড পুট্টি করে প্রাইমার এন্ড। এবারে আমরা যাই ফার্স্ট ফ্লোর, এবং এটা দেখছেন স্টিলের রেলিং পাচ্ছেন, একদম পুরো দেখুন জিন্দেল, এই যে দেখে নিন
হুম হুম, যথেষ্ট কোয়ালিটির একটা রেলিং দেখা যাচ্ছে। হুম হুম, হ্যাঁ, মানে প্রত্যেকটা জিনিস এখানে কোয়ালিটি মেনটেন করা হয়েছে।
সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং। আপনি স্লাইডিংয়ের যে কাঁচ লাগানো রয়েছে, আপনি গ্লাসগুলো সেগুলো দেখতে পারবেন।
হুম হুম হুম, এবং তার সাথে লোহার একটা জানালাও রয়েছে।
এবং সিঁড়ি থেকে উঠে আপনি একটা বড় ওপেন ডাইনিং স্পেস পাচ্ছেন এদিকে একটা, এদিকে বাথরুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাথরুমেও আপনারা মার্বেল বসিয়েছেন তার সাথে।
একদম সব ফ্লোর যত আছে সব মার্বেল, সমস্ত বাথরুমের fittings, pan, call, shower, hand shower সমস্ত কিছু আমাদের ইনস্টল করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা স্টোর রুম আছে দেখা যাচ্ছে, ওপরে একটা স্টোর রুম করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওপরে স্টোর রুম, এইটার সাথে আছে আপনার একটা অ্যাটাচ বেলকনি।
বাহ, সুন্দর।
এই অ্যাটাচ বেলকনি দেখছেন পুরো ওপেন সাইড, একদম পুরো ওপেন। এবং এটা টাফিং গ্লাস লাগানো থাকবে এখানে, এইখানে হচ্ছে টাফিং গ্লাস লাগানো থাকবে আমাদের, যাতে কোনো সময় না ভেঙে যায় না ইয়ে হয়।
আচ্ছা, হুম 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 হুম
এবং এই যে টাইলস দেখছেন এগুলো আমাদের ম্যাট ফিনিশ টাইলস দেওয়া হয়, যাতে কোনো সময় কালারটা ফ্যাড না হয়
হুম, দেখাই যাচ্ছে না হয়ে যায়। ব্যালকনিটা খুব সুন্দর লাগছে এবং প্রত্যেকটা এবং প্রত্যেকটা জায়গাতেই দরজা রয়েছে, কাঠের দরজা রয়েছে।
একদম। এবং আমরা একদম কাঠের দরজা, এবং দেখতে পাচ্ছেন আমরা যে তার ওয়্যার যেটা দিই সেটাও ফিনোলেক্সের। আপনাকে যদি ভালো করে আপনি জুম করেন তাহলে দেখতে পাবেন সব ফিনোলেক্স, ঠিক আছে।
হুম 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 হুম, ফিনোলেক্সের।
আমরা ফিনোলেক্স ছাড়া, হ্যাভেলস ছাড়া, এগুলো কোনো কিছু ছাড়া আমরা ব্যবহার করি না।
ওকে, আর ব্যালকনি থেকে দাঁড়ালে দেখা যাচ্ছে কত সুন্দর হাওয়া দিচ্ছে ব্যালকনিতে।
একদম পুরো দক্ষিণ দিক ওপেন পাচ্ছেন আপনি, হাওয়া বাতাস নিয়ে, আলো নিয়ে কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা,
এবং লোকালিটি দেখতে পাচ্ছেন সব আশপাশ খুব সুন্দর স্ট্যান্ডার্ড পরিবেশ।
যথেষ্ট স্ট্যান্ডার্ড, যথেষ্ট স্ট্যান্ডার্ড।
তো এই রুম থেকে আপনি বেরালেন, বেরিয়ে এটা আবার একটা স্পেস, এইটা যে ওপেন স্পেসটা পাচ্ছেন এখানে আমরা নয় ঠাকুরঘর, আদারওয়াইজ যদি আপনারা বলেন যে কিচেন করে দিতে আমরা পুরো কিচেন সেট আপও করে দেবো।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, নিচেও কিচেন আছে, ওপরেও কিচেন করতে পারবে।
ওপরে যদি কিচেনটা আমরা আনকমপ্লিট রেখেছি ওই কারণে, যদি ঠাকুরঘর বলেন আমরা এটাকে ঠাকুরঘর করে দেবো।
ওকে, হুম, এখানে পাশাপাশি দুটো রুম রয়েছে।
হ্যাঁ, পাশাপাশি দুটো বেডরুম, এই একটা বেডরুম পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন বেডরুমের দুদিক দিয়ে জানলা রয়েছে।
পুরো একদম জানলা খুললেই হাওয়া।
খুব সুন্দর একটা হাওয়া আসছে।
এটা হচ্ছে পুরো এসির পয়েন্ট, প্রতিটা রুমে এসির পয়েন্ট, টিভির পয়েন্ট, আমাদের টিভির পয়েন্ট, মেন বেড সুইচ সব কমপ্লিট একদম।
এটাও একটা মাস্টার বেডরুম।
এবং তারপরে আসুন আমরা আবার উপরে যাই এবং ছাদে
প্রত্যেকটা সিঁড়িতেই দেখা যাচ্ছে মার্বেল বসানো রয়েছে।
সব মার্বেল ফুল কমপ্লিট। এবং আমাদের এবারে দেখুন এটা হচ্ছে সাড়ে সাতশো লিটারের ট্যাঙ্কি আছে, যেটা থাকছে সুপ্রিমের।
আচ্ছা, জলের ট্যাঙ্কিও বসানো আছে। বাহ বাহ বাহ।
দেখে নিন এটা, এদিকে পুরো সুপ্রিমের সাড়ে সাতশো লিটারের ট্যাঙ্কি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো পাইপ লাইন যাবতীয় সব সুপ্রিমের। এই পুরো বড় ছাদ দেখতে পাচ্ছেন। এবং আশপাশ পরিবেশটাকে আমি দেখানোর জন্য একটুখানি বলবো, দেখে নিন সব আশেপাশে দোতলা তিনতলার নিচে কোনো বাড়ি নেই,
যথেষ্ট বড় ছাদ রয়েছে। হ্যাঁ, আর প্রত্যেকটা মানে প্রত্যেকটা বাড়ি দেখা যাচ্ছে প্রায় স্ট্যান্ডার্ড বাড়ি।
পুরো স্ট্যান্ডার্ড পরিবেশ সব।
লোকেশনটা খুব ইউনিক একটা লোকেশনে।
এই একটা দেখাবো, এটা হচ্ছে আমাদের পিলারের রড, ছটা করে পিলারের রড দেওয়া থাকে প্রতিটা রড হচ্ছে, আর পিলারের সাইজ হচ্ছে আট বারো পিলারের সাইজ।
আচ্ছা, আর যারা নেবেন তারা যদি চায় তিনতলা করতে, তারা তিনতলা ফাউন্ডেশন করে নিতে পারবে।
আমাদের চারতলার ফাউন্ডেশন দেওয়া থেকে পাঁচ পাঁচ বেস আছে, আপনি আরামসে পাঁচতলা বাড়ি করতে পারেন।
আচ্ছা
আমরা সেখানে বলেই দেয় আপনি চারতলা করতে পারবেন, আপনি এখানে লাস্ট তিনতলা অবধি আপনি পারমিশন পাবেন।
আচ্ছা। আর আরেকটা কথা জিজ্ঞেস করার, ওইখানে কি আপনারা ফ্লোরে কিছু টাইলস বা কিছু?
ফ্লোরে আমরা কিছু দিই না, ফ্লোরে আমাদের সেমি জলছাদ করা থাকে, যখন ছাদ ঢালাই হয় তখনই আমরা সেমি জলছাদ করে দিই।
হুম, ও
মুখের কথায় বলছি যে আপনি তিনতলা তুলতে পারবেন সেটা নয়, দেখুন আমরা রডও ছেড়ে রেখেছি যাতে আপনি ইন ফিউচার তিনতলা আরামসে তুলতে পারেন।
হুম হুম হুম।
এই সিঁড়ি থেকে রড দেওয়া থাকে, হ্যাঁ একদম ওখানে সুইচ বোর্ড আছে, আর এখানে হচ্ছে তিনতলার রড।
আচ্ছা, আর এখানেও একটা লাইটের পয়েন্ট রয়েছে, ইলেকট্রিক পয়েন্ট আছে। আচ্ছা,
আমাদের প্রতিটা ফ্লোরে বেসিন বলুন, ওয়াশিং মেশিন বলুন, সেগুলো করতে পারবেন।
হুম।
যেমন এখানে আপনি একটা হ্যাঁ বেসিনের পয়েন্ট আপনি করতে পারছেন, এখানে ওয়াশিং মেশিনের পয়েন্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে বেসিনের পয়েন্ট করাই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রতিটা ফ্লোরেই ওয়াশিং মেশিন, বেসিন সমস্ত কিছু পয়েন্ট করা রয়েছে। এই নয় যে আপনাকে পরে প্রবলেমে পড়তে হবে
আচ্ছা। তার সাথে দেখতে পাচ্ছি একটা মার্বেলের বর্ডারে খুব সুন্দর একটা কলকার ডিজাইন করা রয়েছে।
একদম। এইগুলো কিন্তু আমাদের হাতে কেটে মোজাইক করে আমরা এই ডিজাইনগুলো করি। আমাদের কোনো পাইকারি কি ডিজাইন কিনে নিয়ে এসে বসানো না, এগুলো আমাদের হাতে কেটে কেটে কিনে আমাদের মোজাইক করা একদম রেডিমেড কিনে।
আচ্ছা আচ্ছা। বেশিরভাগ রেডিমেড ফ্ল্যাটে দেখা যায় বেশিরভাগ রেডিমেড ফ্ল্যাটে দেখা যায় যে নর্মাল টাইলস বসিয়ে দিয়েছে, কিন্তু আপনারা মার্বেল বসিয়েছেন, তার উপর এত সুন্দর করে কলকার ডিজাইন, গ্রানাইট কেটে।
হ্যাঁ, আবার এগুলো সব গ্রানাইট কেটে, এগুলো কিন্তু গ্রানাইট কেটে আমাদের করা ডিজাইনগুলো
হ্যাঁ, দেখা যাচ্ছে এগুলো প্রত্যেকটাই গ্রানাইট, মানে এখানে প্রত্যেকটা জিনিসই কোয়ালিটির জিনিস।
সব, ইচ অ্যান্ড এভরিথিং। আপনি এই যে খালি প্লাস্টার আছে সেটাও দেখুন, সিমেন্টের পরিমাণ বুঝতে পারবেন, মোটা দানার প্লাস্টার।
হুম হুম হুম।
এবং শুধু তো এগুলো ক্যামেরায় বোঝা সম্ভব না, এই জন্যে আমরা সকলকে বলবো, সকল ভিউয়ার্সদের বলবো আপনারা এসে একবার ভিজিট করে যান, তাহলে আমরা আপনারা বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কীরকম, আমরা কী কোয়ালিটি মেনটেন করে কাজ করি।
না, হ্যাঁ, আর আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, জাস্ট আপনাদের কন্ট্যাক্ট করতে হবে, দেন আপনারা বুঝিয়ে তাদের বলে দেবেন।
একদম এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আমরা সমস্ত বিস্তারিত যে কোনো ইনফরমেশনের জন্য কন্ট্যাক্ট করবেন, আমাদের আসতে হবে কীভাবে সেটার জন্য কন্ট্যাক্ট করবেন, আমরা সব লাইন গাইডলাইন করে দেবো এবং প্রয়োজন হলে আমরা রিসিভও করে নেবো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের দু হাজার চব্বিশের প্রজেক্ট ছিল, যেটা এখন সম্পূর্ণভাবে সব সোল্ড আউট আছে এখানে।
আচ্ছা, কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু আমরা এটা দেখাচ্ছি কারণ একটাই যে আমরা আমাদের প্রজেক্টগুলো কিন্তু সম্পূর্ণ এই অবস্থায় হ্যান্ড ওভার দিই।
বাহ, দারুণ দারুণ।
আউটসাইড কালার যেমন দেখছেন, ওয়েদার কোট কালার করা থাকে আমাদের, এশিয়ান পেন্টের colour, each and everything complete.
হুম,
এবং রাস্তাঘাট দেখুন এবং ড্রেন সব আন্ডার কভারেজ, সব ঢাকা, ঠিক আছে।
ওকে,
এই অবস্থায় আমরা আমাদের প্রপার্টিগুলোকে হ্যান্ড ওভার দিই।
খুব সুন্দর, খুব সুন্দর।
এবং যেমন টাফিং গ্লাস লাগানো, স্টিলের রেলিং লাগানো, এগুলো হচ্ছে বেলকনি, গ্যারেজ, যেরকম কালার দেখছেন পুরো এই অবস্থায় আমাদের প্রতিটা property আপনি হ্যান্ড ওভার পাবেন একদম সব।
হুম আচ্ছা, এগুলো হ্যান্ড ওভার হয়ে গেছে তাই তো?
এখানে প্রতিটা বাড়ি আমাদের সোল্ড আউট। এগুলো দেখানোর একটাই কারণ, কারণ হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন আমাদের প্রপার্টির একমাত্র আসল যখন লুক আসবে সেটা কীরকম আসবে।
হুম হুম হুম
দেখুন এটা কত স্ট্যান্ডার্ড সোভার, সমস্ত ড্রেন আন্ডার কভারেজের আছে এবং গাড়ি কত সুন্দর পার্ক করে রেখে দিচ্ছে, সবাই সবার বাড়ির সামনে রাখছি, একদম যথেষ্ট চওড়া, সব বারো ফুট তেরো ফুটের রাস্তা আমাদের।
গাড়ি পার্কিংয়ের সুন্দর, আর রাস্তাটা যথেষ্ট চওড়া। আচ্ছা, আপনারা কতদিন আগে বাড়িটা নিয়েছেন?
আমরা এক মাস আগে নিয়েছি বাড়িটা।
এক মাস আগে। কেমন পরিবেশ এখানকার? কেমন?
পরিবেশটা খুব ভালো।
খুব ভালো পরিবেশ, মনোরম পরিবেশ, বেশ শান্ত।
হ্যাঁ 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 শান্ত পরিবেশ।
আর প্রত্যেকটা বাড়ি দেখা যাচ্ছে খুব স্ট্যান্ডার্ড, খুব স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, খুব স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আমরা খুশি, খুব খুশি,
আচ্ছা, আপনারা খুশি তো এখানে? আচ্ছা,
তো আপনারা দেখলেন আমাদের সরাসরি কাস্টমার ফিডব্যাক, আমরা
খুব ভালো।
কাস্টমার ফিডব্যাক।
হ্যাঁ হ্যাঁ।
কাস্টমার ফিডব্যাক দিলাম একটা। তো আপনারা আসুন, এসে ভিজিট করুন, তাতে বুঝতে সুবিধা হবে। তো নমস্কার, আমার নাম শায়ন ভৌমিক, আমরা Dream Home Enterprise থেকে। তো আমরা আমাদের যে প্রজেক্টগুলো হচ্ছে সেগুলো সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবো এক এক করে। তো তার সেই সমস্ত প্রজেক্টগুলোর মধ্যে এটা একটা, এখানে আন্ডার কনস্ট্রাকশন চলছে। তো চলুন আসুন, আমরা এগুলো সব ডিটেলস এক এক করে দেখাই আপনাদের।
হ্যাঁ, এই দুটো বাড়িও দেখা যাচ্ছে তৈরি হচ্ছে।
এই দুটো নয়, এখানে টোটাল সাতটা property অ্যাভেলেবেল আছে এবং ওইখানে পেছনে এইদিকে পাঁচটা আর সামনে এইদিকে ফ্রন্ট ফেসে হচ্ছে দুটো।
সাতটা।
তো অ্যাকচুয়ালি এখন আমাদের যেটা বাড়ির ডিটেলস তার মধ্যে হচ্ছে আমাদের এক কাঠা চার ছটাক থেকে দেড় কাঠার মধ্যে আমাদের জমির পরিমাণ, যেটা আপনি স্কোয়ার ফিটে পাবেন হচ্ছে বারোশো আশি থেকে শুরু করে আপ টু পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে আপনি আমাদের বাড়িগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন।
ওকে
এবং প্রতিটা বাড়ি আমাদের কাছে দোতলা পাচ্ছেন, থ্রি বিএইচকে উইথ গ্যারেজ। এবং আমাদের কি কি কোয়ালিটি মেনটেন করা হচ্ছে সেটা তার মধ্যে থাকছে হচ্ছে দেখুন এক নম্বর মাটির মাটির ইট, ঠিক আছে, মাটির মাটির ইট একদম আওয়াজ শুনুন, পুরো টাং টাং করে আওয়াজ, কোনো অসুবিধা নেই।
ওকে হুম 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 হুম
এবং মোটা বালি, একদম মোটা বালির মোটা বালির কাজ হয় এবং প্লাস্টার বালির কোয়ালিটি প্রতিটা বাড়িতে দেখুন টানা লিংটন থেকে শুরু করে beam, each and everything complete, কোনো কিছু একদম কোয়ালিটি মেনটেন।
হুম আর বালি সিমেন্টও পাশে রাখাই রয়েছে। আচ্ছা, মোটা বালির কাজ হচ্ছে, মানে প্রত্যেকটা জিনিস কোয়ালিটি মেনটেন।
এবং পিএসসি আলট্রাটেক সিমেন্ট ছাড়া আমাদের কাজ হয় না, একদম একদম চারিদিকে।
আচ্ছা, দেখা যাচ্ছে এখানে আলট্রাটেকের বস্তাও রয়েছে।
এবং এই রাস্তাটা আপনার পুরো চোদ্দো ফিটের রাস্তা হবে, ঠিক আছে, পুরো চোদ্দো ফিটের রাস্তা হবে, ঢালাই কমপ্লিট, মানে যেরকম আগের কমপ্লিট প্রজেক্টগুলো দেখিয়েছি আমরা ওইভাবে হ্যান্ড ওভার দেবো।
আচ্ছা, হুম হুম হুম
এইগুলো এরকম অবস্থায় রয়েছে, আপনারা অগ্রিম এসে নিজেদের প্ল্যান অনুযায়ী যদি পছন্দ অনুযায়ী কোনো ডিজাইন চেঞ্জ করতে চান, প্ল্যান চেঞ্জ করতে চান, সেই প্ল্যান মতে আমরা বাড়ি আপনাদেরকে করে দেবো। এবং সেটা মাত্র আমাদের ফুল ওই সেম কস্টিংয়ে। এবং আমাদের বাড়ির কস্টিং হচ্ছে fifty five to sixty lakh এবং নেগোসিয়েশন হবে এবং সেটা সামনাসামনি
আচ্ছা, ওকে। তা প্রত্যেকটা বাড়ি পড়ছে fifty to fifty fifty two lakh sixty ল্যাক্সের মধ্যে।
fifty to sixty ল্যাখের মধ্যে আপনি পাচ্ছেন, ঠিক আছে।
ওকে, আর প্রত্যেকটা লোনের সুবিধা আছে,
তো এবং লোন সুবিধা আছে, একদম টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি বাড়ির property পাচ্ছেন, ঠিক আছে। আপনি একদম কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি লোন হয়ে যাবে আপনার, যেটা টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি পাবেন
আর তার সাথে লোন আপনারাই করে দেবেন। আচ্ছা, ওকে, প্রত্যেকটা বাড়ির সাথে লোন অ্যাভেলেবেল রয়েছে এবং আপনারাই করে দেবেন।
একদম প্রতিটা বাড়ির সাথে, একদম সব আমরাই করে দেবো। এবং দেখতে পাচ্ছেন প্রতিটা বাড়ির বেলকনির ডিজাইন, এগুলো যখন আউটসাইড প্লাস্টার হবে, পুট্টি হবে, প্রাইমার হবে, মানে এর লুকস পুরো বাংলো বাড়ি যেরকম হয় অ্যাকচুয়ালি অরিজিনাল সেরকম টাইপের একটা লুকস আপনি পাবেন।
লুকই আলাদা হবে। হ্যাঁ হ্যাঁ, এটা রয়েছে গ্যারেজ তাই তো?
একদম পুরো ওপেন গ্যারেজ, যেটা সাড়ে চোদ্দো ফিট আপনি গ্যারেজ পাবেন, একদম সব চোদ্দো ফিটের রাস্তা হবে, এগুলো পুরো ঢালাই হয়ে যাবে একদম।
আর এই রাস্তাতে গাড়ি ঢুকে যাবে, যথেষ্ট চওড়া রাস্তা।
এই দেখতে পাচ্ছেন রাস্তা আমাদের জেসিবি ঢুকেছে বলে রাস্তাটা এখন এরকম ভাঙাচোরা অবস্থা হয়েছে, কারণ জেসিবি ঢুকেছিল এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে এখানে আলট্রাটেক আলট্রাটেকের বস্তাও রয়েছে।
সিমেন্ট এবং এটি এদিকে দেখুন প্রিমিয়াম কোয়ালিটির যে সিমেন্ট সেগুলো আমরা ব্যবহার করি একদম, তার সাথে আল্ট্রাটেক।
ওকে ওকে, আর তার সাথে আলট্রাটেক।
এবং আমি ওয়ালটা দেখানোর জন্য বলবো, কারণ বেশিরভাগ বাড়ি আপনারা পাবেন পুরো কমপ্লিট প্লাস্টার অবস্থায়, ভেতরে কি দেওয়া হচ্ছে আপনারা জানতে পারবেন না।
হুম, আপনারা চাইলে ভেতরে কী হচ্ছে দেখে নিতে পারবেন।
টানা লিংটন, একদম দেখুন টানা লিংটন দেওয়া, বাড়ির পুরো বাঁধন দেওয়া, এরকম টোটাল বাড়িতে আমরা পাঁচটা লিংটন দিই, পাঁচটা টানা দেওয়া বাড়িতে, সেই রকম যাতে কোনো রকম ক্র্যাক বা ভাঙা চোরায় ফাটল ইন ফিউচার কোনো রকম যাতে না ধরে।
হুম, আচ্ছা, কোনো সমস্যা হবে না।
এবং ফুল বাড়ি দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চির ওয়াল, এগুলো কিন্তু আপনারা কোনো জায়গায় গিয়ে দেখতে পারবেন না। এই জন্যে আমরা পুরো ওপেন অবস্থায় বাড়ি দেখাই, যাতে আমাদের কোয়ালিটিটা মানুষ বুঝতে পারে। তো এটা আরও একদম বাংকার, একদম একদম একদম।
আর তার সাথে প্রত্যেকটা বাড়িতেই স্টোর রুম রয়েছে, ব্যালকনি রয়েছে।
আর আমাদের এই কোয়ালিটি বোঝানোর জন্যই আমরা এই অবস্থায় কাস্টমারদের আসার জন্য অনুরোধ করি, অন্তত আপনারা এই কনস্ট্রাকশন থাকাকালীন এসে ভিজিট করুন।
আচ্ছা, দামটা কী রয়েছে দাদা?
এবং আমাদের property অ্যাভেলেবেল আছে যেগুলো, সেগুলো fifty five to sixty lakh এবং নেগোসিয়েশন আছে, সেটা আপনারা এসে পছন্দ হওয়ার পর আপনার সাথে নেগোসিয়েশনে কথা হবে।
ওকে, আচ্ছা, আর কেউ যদি চায় তো, যদি কেউ লোন করতে চায় আপনারাই লোন করিয়ে দিতে পারেন।
একদম টোয়েন্টি পার্সেন্ট লোন হয়ে যাবে। এবং আমাদের বুকিং অ্যামাউন্ট হচ্ছে যেটা five to ten percent minimum booking amount, এবং লোন হচ্ছে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি লোন হয়ে যাবে মিনিমাম, একদম।
আচ্ছা, পুরোটাই লোন হয়ে যাবে।
বাদ বাকি এইট্টি পার্সেন্ট আপনার লোন হবে, টোয়েন্টি পার্সেন্ট আপনাকে ডাউন করতে হবে।
আচ্ছা, আর লোন আপনারাই করে দেবেন।
একদম আমরাই, ব্যাঙ্ক অফ বরোদা আছে, এলআইসি home লোন আছে, আইডিবিএল আছে, এসবিআই আছে, ঠিক আছে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই, আমরা লোনের দায়িত্ব আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
একদম আপনারা কন্ট্যাক্ট করবেন, কোনো রকম ইনকোয়ারি থাকলে বা কোনো আমাদের এখানে ভিজিট করতে চাইলে আপনারা একবার কল করবেন, আমরা ঠিক ভালো মতো আপনাদেরকে গাইড করে দেবো।
ঠিক আছে, ধন্যবাদ, thank you.
thank you, ধন্যবাদ।